ময়লা আবর্জনা সরিয়ে খালি হাতে অবলীলায় সাপ উদ্ধার করে আনলেন এক সুন্দরী তরুণী। সাপ দেখলেই যেখানে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার জোগাড় হয়, সেখানে কোনো সুরক্ষা ছাড়াই সাপটিকে ধরে নিরাপদ স্থানে ছেড়ে এলেন তরুণী। পরনে কালো ব্রালেট টপ, কালো প্যান্ট, খোলা চুলে সাপের খোঁজ করতে আসেন তিনি। একটি নির্মীয়মাণ বহুতলের আবর্জনায় লুকিয়েছিল বেশ কয়েক ফুট লম্বা সাপটি। সেই ঘটনারই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। ভিডিওটি ব্যাপকভাবে নজর কেড়েছে নেটাগরিকদের। viral হয়েছে ভিডিওটি। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে বিশাল আকার একটি সাপকে মাটির নিচে থেকে টেনে বার করে আনলেন, তাও আবার খালি হাতে। প্লাস্টিকের গামলায় নিচের ঘাপটি মেরে লুকিয়েছিল সাপটি। গামলা উল্টে দিতেই সাপটিকে খপ করে হাতে ধরে ফেললেন তরুণী। ধরতে গিয়ে সাপটি তরুণীর মুখ লক্ষ্য করে ছোবল মেরে বসে। চুলে আটকে যাওয়ায় বেঁচে যান তরুণী। ভিডিওটি পোস্ট করে লেখা হয়েছে, যে সাপটিকে তরুণী ধরেছেন সেটি একটি নির্বিষ ঢোড়া সাপ। এগুলি কামড়ালে কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই, তাই ভয় না পেয়ে সাপগুলিকে উদ্ধার করে ফাঁকা মাঠে ছেড়ে দেওয়া উচিত। দয়া করে সাপকে মারবেন না। সাইবা 19 নামের একটি Instagram অ্যাকাউন্ট থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ইতিমধ্যে প্রচুর মানুষ ভিডিওটি দেখেছেন। 26 লক্ষের বেশি নেটাগরিক ভিডিওটি পছন্দ করেছেন। প্রচুর মন্তব্য জমা হয়েছে মন্তব্য বিভাগে। এক নেটাগরিক লিখেছেন, আমি নিজে আরশোলা টিকটিকি দেখে ভয় পাই, আর এক তরুণী কত সাহসী।